আমার পাশের স্ক্রিনে আপনারা যে ভিডিওটি দেখলেন সেই ভিডিওটি কিন্তু এই রাজ্যের আরজিকর মেডিকেল সুপার স্পেশালিটি হসপিটালের পঞ্চাশ জন সিনিয়র ডাক্তাররা কিন্তু গণ ইস্তফা দিলেন। কেন? তার কারণ কি আপনারা জানেন? এই মুহূর্তে সাতজন অনশন করছেন কিন্তু জুনিয়র ডাক্তাররা, এবং এই অনশনের কারণেই কিন্তু রাজ্য সরকারের থেকে কোনো রকম সদুত্তর কিন্তু এখনো কিন্তু পাওয়া যাচ্ছে না। আপনারা সকলেই জানেন এটা কিন্তু অত্যন্ত চিন্তার ঘটনা, তবে কিন্তু সবে শুরু হয়েছে। কি হচ্ছে এই ভিডিওতে, আরজিকর সুপার স্পেশালিটি হাসপাতালের সিনিয়র ডাক্তাররা মাস রেজিগনেশন দিচ্ছেন। অর্থাৎ এখনো অবধি যেটুকু খবর পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু পঞ্চাশ জনের বেশি কিন্তু ডাক্তার পঞ্চাশ জন কিন্তু ইস্তফা দিয়েছেন। শুধু আরজিকর দিয়ে শুরু হয়েছে, মেডিকেল কলেজ থেকে শুরু করে এনআরএস সমস্ত জায়গায় কিন্তু এই প্রক্রিয়া আস্তে আস্তে ঘটবে। চব্বিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে। আমাদের স্বাস্থ্য দপ্তরের মুখ্যমন্ত্রী ওই যে ধর্মতলায় ডাক্তাররা অনশন আন্দোলন শুরু করেছেন, চব্বিশ ঘন্টা তো দুদিনেরও কিন্তু বেশি সময় হয়ে গেছে, প্রত্যেকের স্বাস্থ্যের কিন্তু যথেষ্ট অবনতি ঘটেছে। রাজ্য সরকার যদি এদিকে দৃষ্টি না দেয় তাহলে এই আরজিকর দিয়ে যেটা শুরু হয়েছে সেটা সিনিয়র ডাক্তারদের গণ ইস্তফা, সেটা এবার ছড়িয়ে পড়বে এই রাজ্যের প্রতিটি মেডিকেল কলেজে, হাসপাতালে। ফলে রাজ্যবাসী হিসেবে আর সরকারি হাসপাতালে আপনারা আর কোনো চিকিৎসা পাবেন কিনা সেটা এবারে কিন্তু আপনাদের ভেবে দেখার সময় এসেছে। রাজ্য সরকার উদাসীন, রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী কিন্তু অলরেডি উৎসবে ডান্ডিয়া নাচছেন আর ঢাক বাজাচ্ছেন, আপনারা সেই বিষয়টা দেখেছেন। সাতজন ডাক্তার অনশনে ধর্মতলায় মরে গেলেও আর কিছু আসে যায় না, কারণ তিনি অনশনটা আমরণ অনশনটা ভেবেছেন খেয়ে দিয়ে অনশন, যেটা আমরা ধর্মতলায় কিন্তু আগেও দেখেছি সিঙ্গুর কাণ্ডে, সিঙ্গুর আন্দোলন মনে আছে, দীপক ঘোষের বইয়েও আমরা পড়েছি আমরা কিভাবে বিদেশি চকলেট এবং চিকেন স্যান্ডউইচ খেয়ে ওয়েট বেড়ে গিয়েছিল আমরণ অনশনের বসা সেই সমস্ত শাসক দলের নেতা নেত্রীদের কারা হোটেলে খেতে যেতেন, দীপক ঘোষের বইয়ে কিন্তু সেটা পরিষ্কার আছে। কাদের কাছে আদের আমরণ অনশন করার পর কয়েকদিন পরেও ওজন বেড়ে গিয়েছিল আমরা পড়েছি, সেরকম আন্দোলন কিন্তু এটা নয়। এবারে গণ ইস্তফা শুরু হলো সরকারি মেডিকেল কলেজে। আরজিকর পথ দেখাচ্ছে, এরপর কি হবে সবটা দেখাবো এবং আপনাদের কি ঠিক এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি কি ঘটেছে সবটা দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখবেন, কারণ আপনারা জানেন যে লাস্ট দুদিনের বেশি সময় ঘটে গেছে জুনিয়র ডাক্তাররা কিন্তু আমরণ অনশনে চলছেন। প্রথমে এই ভিডিওটা আরেকবার আপনাদের ভালো করে দেখতে হবে, সাইডে যেটা চলছে সেটা হচ্ছে আরজি করে এই মুহূর্তে চল্লিশ থেকে পঞ্চাশ জন ডাক্তার, সিনিয়র ডাক্তার গণ ইস্তফা দিয়েছেন। রাজ্য সরকারের কাছে চিঠি দিয়ে কিন্তু রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের চিঠি পাঠিয়ে সেই চিঠি কিন্তু অলরেডি গণ ইস্তফা দিচ্ছেন। কি লিখেছেন সেই চিঠিতে অবশ্যই কিন্তু আগে সেই জিনিসটা আপনাদেরকে ভালো করে দেখাবো। এবং আরজিকর সুপার স্পেশালিটি হাসপাতালের সিনিয়র ডাক্তাররা গণ ইস্তফা দিয়েছেন, তার কারণ দুদিনের বেশি সময় কেটে যাওয়ার পরেও ধর্মতলায় যে সমস্ত জুনিয়র চিকিৎসকরা ডাক্তাররা অনশন করছেন তাদের শারীরিক অবনতি শুরু হয়েছে এবং আমাদের রাজ্য সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী উদাসীন, তিনি পুজো প্যান্ডেলে কিন্তু ফিতে কাটছেন আর ঢাক বাজাচ্ছেন, ডান্ডিয়া নাচছেন। সেজন্য গণ ইস্তফার ভিজুয়ালটা ভালো করে দেখুন এবং আপনারা এই রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিজুয়াল, তার কারণ হচ্ছে আপনারা পাশে যেটা দেখতে পাচ্ছেন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন কিন্তু এই গণ ইস্তফা দিয়েছেন এবং তারা যখন বেরিয়ে আসছেন বাইরে জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু হাততালি দিচ্ছেন। তার কারণ হচ্ছে তারা বলছেন যে তাদের পাশে অর্থাৎ এ ডিপার্টমেন্ট থেকে কিন্তু এর আগেও কিন্তু হাততালি দেওয়া হচ্ছে, এর আগেও কিন্তু মানে এটা শুরু হয়েছে এবং যটা খবর পাওয়া যাচ্ছে এনআরএস থেকে শুরু করে বিভিন্ন মেডিকেল কলেজগুলোতেও কিন্তু এর প্রভাব পড়তে চলেছে। এবং শুধু এটা নয়, এবং তারপরে যারা এখানে আসছেন সমস্ত অন্যান্য যারা আছেন তাদেরও কিন্তু কিন্তু অন্যান্য মেডিকেল কলেজ অর্থাৎ মেডিকেল কলেজ থেকে শুরু করে এসএসকেএম এবং এনআরএস তাদেরও কিন্তু চব্বিশ ঘন্টার সময় তারা দিয়েছেন। তারপরে কিন্তু তারাও কিন্তু এই গণ ইস্তফা আন্দোলন বা গণ আন্দোলনের পথ কিন্তু যাওয়ার কথা ঘোষণা করছেন। সেই বিষয়টাও কিন্তু গুরুত্বপূর্ণ আকারে কিন্তু সেই বিষয়টা উঠে আসছে এই মুহূর্তে। কারণ পুলিশের সাথে আপনারা দেখেছেন গণ ইস্তফার যে শুরু হয়েছে এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ স্বাস্থ্য দপ্তরে চিঠি দিয়ে মাস রেজিগনেশন দিয়েছেন আরজিকর হসপিটালে চল্লিশ থেকে পঞ্চাশ জন চিকিৎসক। তারা সেই চিঠিতে লিখেছেন to the director of medical education and ex official secretary department of health family welfare government of West Bengal Swasthya Bhavan Kolkata, subject resignation of the faculty of R G Kar medical college and hospital. Respected sir, we understand doctors of R G Kar medical college and hospital and been striving to provide a optimal hospital service. However, current condition had made it challenging to deliver the quality of patients care, uh, and that is essential health of the protesting youth doctors are currently in, in hunger strike is deteriorating treatment fast. এবং তার সাথে সাথে এটা কি বলছেন, স্বাভাবিক ব্যাপার, সিনিয়র ডাক্তাররা রোগী দেখবেন, গোটা বাংলার মানুষরা চিকিৎসা মানে চিকিৎসকরা চিকিৎসা করবেন, আর তাদেরই কেবল ফেলো ডাক্তার বা জুনিয়র ডাক্তার তারা ধর্মতলায় এই রাজ্যের স্বাস্থ্য সাফাই অভিযান শুরু করতে গিয়ে মারা পড়বে। এই দুটো তো একসঙ্গে হতে পারে না। তাই সিনিয়র ডাক্তাররা রেজিগনেশন দিচ্ছেন, কে মানে এবার তাহলে এবার কে চিকিৎসা করবে? এবার কি তাহলে সিভিক ডাক্তার নিয়োগ করা হবে? কারণ আমরা দেখেছি এর আগেও বলা হয়েছে যে বিভিন্ন তবে সাত দিনের ট্রেনিং দিয়ে nurse তৈরি করা যায়, চার দিনের ট্রেনিং দিয়ে সিভিক ভলেন্টিয়ার্স তৈরি করা যায়, অনেক রকমের ঘটনা কিন্তু আমরা দেখেছি। তাহলে কি এবার কি পাঁচ দিনের ট্রেনিং দিয়ে সিভিক ডাক্তার তৈরি করা হবে? রাজ্যের মানুষ কিন্তু এখন সিভিক মুখ্যমন্ত্রী দেখতে চাইছে। তার কারণ চার দিনের ট্রেনিং এর পর সিভিক মুখ্যমন্ত্রী আর তারপরে আর কি লিখছেন senior doctor, we request the government to come institute of reaction with the protesting doctors and the workers of city in indefinite hunger strike. Uh, under strike immediately with senior doctor R G Kar medical college and hospital are giving mass resignation. Government gives uh, to be.
Oblivious Uh, oblivious of the de- uh, deteriorating condition of the doctors on hunger strike, and if situation demands we will also go for individual resignation. Thanking you doctors of R G Kar Medical College Hospital. এ আট দশ দু হাজার চব্বিশ Kolkata. Mass resignation R G Kar super speciality হাসপাতালে যদি সরকার ভাবে, স্বাস্থ্য দপ্তর ভাবে শুধুমাত্র একটা হাসপাতালের ঘটনা, তাহলে কিন্তু তারা মূর্খের স্বর্গে বাস করছে। কারণ আরজি করের পর এই রাজ্যের প্রতিটি মেডিকেল কলেজ, আমি আগেই বলেছি, হাসপাতালের সিনিয়ররা ডাক্তাররাও কিন্তু তৈরি আছেন মাস রেজিগনেশনের জন্য। এসএসকেএম থেকে কিন্তু চব্বিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে। আগে থেকেই বলে রাখছি, যিনি আছেন মানে doctor সুবর্ণ গোস্বামী, তিনি বিশেষজ্ঞ, তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে আরজি করে আপনাদের গণ ইস্তফা শুরু হয়ে গেছে, এই নিয়ে কি বলবেন তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেছেন যে সিনিয়র চিকিৎসকরা চরমতত ঊর্ধ্ব জুনিয়র ডাক্তারদের সংহিতে তারা যে কোনো চরম পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু সরকার এতে খুশি হবে না। চাপ বাড়বে তো সরকারের উপর চাপ বাড়বে, সেটা বুঝতে পারছি না, কারণ সরকার তো চাইছে সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে তুলে দিতে। হুম এই যে জুনিয়র ডাক্তাররা যে দাবি, সেগুলো তো জনমুখী দাবি, সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে শক্তিশালী করবার দাবি, তা তারা মানতে চাইছে না। তারা দুর্নীতির শিকার বা ওকরাতে চাইছেন না, হুমকির সংস্কৃতি তারা উকড়াতে চাইছেন না। ফলে যে সমস্ত সরকার এটা হয়তো খুশি হতে পারে যে সিনিয়র ডাক্তাররা পদত্যাগ করে দিলে এবার সিভিক ডাক্তার দিয়ে চালিয়ে দেবে এই একটা ব্যবস্থা, তাই কার্ড ধরিয়ে দিয়ে নার্সিংকে নার্সিংহোমে সবাইকে পাঠিয়ে দেওয়া হবে বলতে পারেন যে, ফলে যে হচ্ছে এটা সরকার কিভাবে রিয়াক্ট করবে আমরা জানি না, কিন্তু সিনিয়র ডাক্তাররা যে চরমভুক্ত হয়েছেন তার যে কোনো মানে প্রস্তুত অসংবেদনশীলতার জবাবে সেটা হচ্ছে যে বিষয়। আরজিকর থেকে শুরু করে এবার যদি অন্যান্য ডাক্তার, অন্যান্য হাসপাতালের ডাক্তাররাও যদি দেন, তাহলে পঞ্চাশ কেন পাঁচশো থেকে পাঁচ হাজারে পৌঁছাতে পারে, তাহলে তো চিকিৎসা ব্যবস্থা একেবারে বসে যাবে। আমাদের রাজ্য সরকার সেটা দরকার। কি করবে সরকারের ব্যাপার, চিকিৎসা দেওয়ার দায়িত্ব চিকিৎসক, দায়িত্ব হচ্ছে সরকারেরও। এই যে বললাম যে সরকারি সিভিক ডাক্তার কোথা থেকে নিয়ে যেতে পারেন, তিন দিনে সাত দিনের ট্রেনিং দিয়ে দেওয়া হচ্ছে, যে কাউকে দিয়ে সহায়তা আউটডোর্স করে চালাতে পারে। সরকার তো চাইছে না স্বাস্থ্য ব্যবস্থা, সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটা শক্তিশালী হোক, সেটা কিন্তু নয়। এবার ব্যাপার হচ্ছে এটা কে বললেন, এটা কিন্তু সুবর্ণ গোস্বামী doctor, তিনি কিন্তু সিনিয়র doctor, তিনি কিন্তু বললেন এই বিষয়টা, তিনি কিন্তু পুরোপুরি তুলে ধরলেন। স্বাস্থ্য ব্যবস্থা বা রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত জুনিয়র ডাক্তারদের জানিয়েছিলেন যে নব্বই শতাংশ উন্নয়নমূলক কাজ আগামী দশই অক্টোবরের মধ্যে হয়ে যাবে প্রতিশ্রুতি দিয়েছেন। কে প্রতিশ্রুতি দিচ্ছেন? রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত, যার প্রতিশ্রুতি দেওয়ার কথা তিনি কেন দিচ্ছেন না? কারণ মানুষ বুঝে গেছে, তিনি তো ঘোষণা করেই দিয়েছেন আগে, প্রতিশ্রুতি মানেই প্রতারণা। আপনি আমি কার কথা বলছি আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। মানে যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু এইবার এবার মানে আর প্রতিশ্রুতি দিতে পারছেন না। প্রতিশ্রুতি কে দিলেন? রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত আগামী দশ তারিখের মধ্যে মেডিকেল কলেজগুলির নব্বই শতাংশ উন্নয়নমূলক কাজ শেষ হয়ে যাবে। এই প্রতিশ্রুতিতে আর এই ভাওতাবাজিতে আর বিশ্বাস রাখছেন না জুনিয়র ডাক্তাররা। তারা ধর্মতলায় এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও মাঝে অনশন আন্দোলন শুরু করেছিলেন। সাতজন আমরণ অনশন করছেন এবং এটা যে আমরণ অনশন শুধুমাত্র জল ছাড়া আর কিছু খাচ্ছেন না সেটা প্রমাণ করার জন্য তারা কিন্তু নিজেরাই সিসিটিভি ক্যামেরা বা ক্লোজ সার্কিট ক্যামেরা লাগিয়েছেন। এই রাজ্যের মানুষের ধর্মতলায় আমরণ দেখার অভ্যাস আছে এবং সেই আমরণ অনশনের পর শাসক দলের নেতাদের ওজন বেড়ে যাওয়ার দৃশ্যও দেখারও অভ্যাস আছে। এই রাজ্যের মানুষের কাছে শাসক দলের নেতারা যেভাবে খেয়ে অনশন করতে দেখা যায় এবং সেটা কিন্তু বড় মানে বায়োপিকে পড়া দীপক ঘোষের বইয়ে আমরা পড়েছি, দেখেছি। এর ফলে জুনিয়র ডাক্তাররা এবার সিসিটিভি লাগিয়েছেন। কি ঘটেছে সেটা দেখাতে তাদের স্বাস্থ্যের অবনতি হচ্ছে। আমরণ অনশন করার পর যে কারো ওজন বাড়ে না সেটা এবার প্রমাণ পাচ্ছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তাদের অবস্থার অবনতি হচ্ছে, যে কোনো মুহূর্তে তাদের স্বাস্থ্যের অবনতি হবে, তাদেরকে হাসপাতালে ভর্তি করে হতে হতে পারে, আর সেটা আর সহ্য করতে পারছেন না সিনিয়র ডাক্তাররা। আরজি করে সিনিয়র ডাক্তাররা এবার গণ ইস্তফা দিলেন। এরপরে Kolkata medical college, N R S medical college, national medical college, এই রাজ্যে যতগুলো সুপার স্পেশালিটি মেডিকেল কলেজ হাসপাতাল আছে তাদের প্রত্যেক সিনিয়র ডাক্তাররা দরকার হলে মাস রেজিগনেশন দেবেন। আপনাদের চিকিৎসা করার কেউ আর থাকবে না। হয়তো মুখ্যমন্ত্রীর উদাসীনতা আর জেদ এত কিছু কাণ্ডের পরেও তিনি প্রতিদিন চারশো থেকে পাঁচশো কিন্তু পুজোর উদ্বোধন করছেন, ফিতে কাটছেন, ঠিক আছে, তাহলে ঢেলে সাজাচ্ছেন। এবার কিন্তু আমাদের বাংলার অবস্থার কিন্তু মানে ভীষণ বাজে অবস্থা। পুলিশ মাছ খাচ্ছে, ঝাঁটার বাড়ি খাচ্ছে বাংলার মহিলাদের কাছ থেকে, আর পুলিশ মন্ত্রী ডান্ডিয়া নাচছেন। স্বাস্থ্য দপ্তরের কর্তারা প্রতিদিন জবাব দিতে দিতে হচ্ছে, স্বাস্থ্যমন্ত্রী ঢাক বাজাচ্ছেন, রাজ্য হাহাকার করছে, রাজ্যের মুখ্যমন্ত্রী পুজোয় উৎসবে মেতেছেন, ফিতে কাটছেন, কিন্তু এই সমস্ত জিনিস তো আর চলবে না, বুঝিয়ে দিচ্ছেন সিনিয়র ডাক্তাররা। বাংলার মানুষ এবার এই রাজ্যের মুখ্যমন্ত্রীর কিন্তু উদাসীনতা এবং এই গুরুত্বপূর্ণ যে ঘটনাকে একেবারেই গুরুত্ব না দেওয়ার ফল গোটা রাজ্যের মানুষ এবার কিন্তু ভোগ করতে চলেছে। সিনিয়র ডাক্তাররা অনশন মঞ্চ থেকে কি না জানাচ্ছেন সেটা কিন্তু আপনাদের একবার জানাবো, কারণ তারা বলছেন যে যারা দশ ঘন্টা দাফি আর এত ঘন্টা হয়ে গেছে, আমি তো সন্দেহ মানে আশঙ্কা আমাদের রয়েছে যে বাচ্চাগুলো কি হবে। জুনিয়র ডাক্তাররা বলছেন, সিনিয়র ডাক্তাররা একটু তো আমাদের মনে হয় যে প্রশাসনের দিক থেকে একটু পদক্ষেপ নেওয়া দরকার, কারণ কোনো রকম কোনো মেল কিন্তু প্রশাসনের তরফ থেকে পাওয়া যায়নি। অর্থাৎ এই বিষয়টা আর একটু গুরুত্বপূর্ণ হতে চলেছে যে আমরা যে দুর্নীতি দেখলাম, যে দুর্নীতির ফলে এই সমস্ত ঘটনাগুলো ঘটেছে আরজিকর থেকে শুরু করে বিভিন্ন রকমের বেসিক যে নিড মানুষের স্বাস্থ্য, খাদ্য এবং বাসস্থান এবং তারপরে শিক্ষার প্রয়োজন। আমরা দেখেছি বাসস্থান আবাসের দুর্নীতি দেখেছি, আমরা শিক্ষার দুর্নীতি দেখেছি লাস্ট দশ বছর ধরে, এবার স্বাস্থ্য দেখলাম এবং শিক্ষা তো আছেই। শুধুমাত্র বস্ত্রটা হয়তো আমরা পাই না সরকারের তরফ থেকে, যদি সেটা পেতাম তাহলে সেটাই হয়তো দুর্নীতি আমরা দেখতে পেতাম।
এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু রাজ্য দিন দিন বা যেই পরিস্থিতির দিকে যাচ্ছে সেটা কিন্তু খুবই ভয়াবহ প্রতিকূলতার মধ্যে যাচ্ছে। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। আগামীতে অর্থাৎ চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন এনআরএস মেডিকেল কলেজের যিনি প্রফেসর আছেন তিনি কিন্তু চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন। তিনি ঠিক কি বলছেন সেই বিষয়টাও আপনাদের সামনে আমি একবার কিন্তু তুলে আনার চেষ্টা করব, সেই বিষয়টা একবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কারণ এই একের পর এক জুনিয়র ডাক্তার যদি এইভাবে ইস্তফা দিতে থাকেন তাহলে রাজ্যের অবস্থা কিন্তু খুবই একটা বৃহত্তম মানে বৃহত্তর জায়গায় পৌঁছাবে। তিনি বলছেন মানে চব্বিশ ঘন্টা আমরা সময় দিলাম, মেডিকেল কলেজের একজন প্রফেসর বলছেন, এর মধ্যে যদি সরকার পক্ষ থেকে কোনো রকম কোনো সদুত্তর বা সদিচ্ছা না দেখা যায় তাহলে ক্ষোভ বাড়বে, এই পরিস্থিতি আরও চরম থেকে চরম পর্যন্ত পৌঁছাবে। আপনাদের সামনে আমি পুরো প্রতিবেদনটি রাখলে আপনাদের নির্দিষ্ট মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী প্রতিবেদন।